যখনই অভাবে পড়ে যাবেন আল্লাহ সোহান ও তালার এই দুইটি নাম তেত্রিশ বার পাঠ করবেন আপনাকে আল্লাহ তালা সম্পদ এমনভাবে দেওয়া শুরু করবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না সম্পদ শুধু আসতেই থাকবে আসতেই থাকবে আপনার কল্পনার বাহিরে সোহান আল্লাহি হবে মহান র বারবার আমাদেরকে ডেকে বলেছেন বান্দা আমার কিছু নাম ও বাচক আমার কিছু বৈশিষ্ট্য রয়েছে যার যারা তোমরা ডাকবে আপনি যদি এই দুইটি নাম তেত্রিশ বার পাঠ করতে পারেন এমনভাবে সম্পদ আপনার আশা শুরু হবে যে এগুলো গণনা করেও আপনি শেষ করতে পারবেন না সোভার আলাগাই লাগাই খাজানা থেকে আপনাকে রিজিক দিয়ে ভরপুর করে দিবেন যারা দীর্ঘদিন ধরে রেইনগ্রস্ত আছেন বিভিন্ন অভাবগ্রস্ত আছেন খারাপ অবস্থায় আছেন আপনার এই আমলটা করেন আল্লাহ তালা আপনার সব দোয়া কবুল করে নেবেন প্রিয় বন্ধুগণ আমার রব্বুল আলামিন সুরাতুল আল আরফে বলেন ولله الأسماء الحسنى فادعوه بها وذروا الذين يلحدوا في أسمائه سيجزون ما كانوا يعملون على رب العالمين وَلَمْ دنيا من شر شنوك تمار ربي نمون شندر شندر نام فادعوه بها তোমরা সেই নাম ধরেই তোমার রবকে ডাকো ওদের উল্লাদিন ইউলহিদ উফিয়াজ তাদেরকে বর্জন করো যারা তোমার রবের নামকে বিকৃত করে থাকে তাদেরকে তোমরা বর্জন করে দাও যারা বিকৃত করে আল্লাহ রব্বুল আলামিন তাদের সম্পর্কে ভালোই খবর রাখেন প্রিয় ভাইরা আমার আপনি যখন বিপদে পড়ে যাবেন নবাবগ্রস্ত হয়ে যাবেন আপনি যদি এই দুই দুইটি দোয়া 33 বার করে পাঠ করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার नसीব খুলে দিবে এত সম্পদ আপনার আসবে আপনি কল্পনা করতে পারবেন না দুইটি দোয়া কি এক নাম্বার আপনি বলবেন ইয়া রউফ ইয়া দউফ ইয়া দউফ 33 বার পাঠ করবেন 33 বার পাঠ করার পরে এরপরে আপনি পড়বেন ইয়া রজ্জাক ইয়ার ইয়া রাজা এটা তেত্রিশ বার পাঠ করবেন দুটি দুপ দুটি দুয়া আপনি তেত্রিশ বার পাঠ করবেন এক নম্বরে ইয়া রউফ দুই ইয়ার যাক ইয়ারউফ ইয়া রাজ্জাক এই দুইটি দুয়া যদি তেত্রিশ বার আপনি পাঠ করতে পারেন আল্লাহ র উপর ইস্তে কামাৎ করে রব্বুল আলামিন আপনাকে এমন পরিমাণে সম্পদ দেবেন আল্লাহ নিয়ামতে বে মস্তকটা মতো হয়ে যাবে সব আল্লাহ আল্লাহ ব্যাপক কি আপনার দিনটা খুশি হয়ে যাবে আল্লাহ এই জন্য বলছেন বান্দা হাদাস হবে না ওয়ালা সৌফাই কারবু কা ফাতার আর রহ তোমাকে শীঘ্রই এত নিয়ামত দিবেন এত নিয়ামত দিবেন ফাতারদহ তুমি খুশি হয়ে যাবে মস্তব্নত হয়ে যাবে আপনার এই ধৈর্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে হলে আপনার ধৈর্য ধারণ করে চাওয়া লাগবে রব্বুল আলামিন আপনাকে সেভাবে রহম দিয়ে ভরপুর করে দিবে আল্লাহ তালার কাছে আপনার সেইভাবে চাইতে হবে মহান রবের কাছে যদি হৃদয়ের আকুতি ভরা চাওয়াতে আল্লাহ তালার কাছে চাইতে পারেন আবার রব আপনাকে কবুল করতে দেরি করবেন না আপনার রিজিক খুলে যাবে আপনার বরকতে আপনি ভরপুর হয়ে উঠবেন আপনার অন্তরটা প্রসারিত হয়ে যাবে ইনশাআল্লাহ তাই আপনারা এই দুটি দুইটি দোয়া পাঠ করবেন আর আমাদের প্রত্যেকে কবুল করুক আমরা পুছি আব্বাহ্ম আমি